আপনার স্মার্টফোনটি হাতে নিলেই আলো জ্বলবে, আপনাকে আর কষ্ট করে পাওয়ার বাটনে ক্লিক করতে হবে না। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে পাওয়ার বাটনে চাপ না দিয়ে কীভাবে আপনারা হাতে স্মার্টফোন ধরলেই আপনার স্মার্টফোনে লাইট জ্বলবে।
তার জন্য বন্ধুরা তোমরা তোমাদের ফোন থেকে ফোনের সেটিং অপশনে চলে যাবা। আমি আমার ফোনের সেটিং অপশনে চলে যাচ্ছি। সেটিং অপশনে যাওয়ার পর তোমরা সেটিং অপশনের এই যে উপরে দেখতে পারবা সার্চ অপশন, এই সার্চ সেটিংয়ে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবা ডাব্লু এ কে ই, এটা লিখে তোমরা সার্চ দেবা। এই যে এখানে দেখতে পারবা তোমরা একটা অপশন আসবে লিফট টু ওয়েক, এই এই অপশনটাতে তোমরা একটা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি। এই অপশনটা ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে দেখাচ্ছে অপশনটা, এই যে একদম নিচে নিচে লিফট টু ওয়েক, এই অপশনটা এখান থেকে তোমরা এই যে অন করে দিবা। অন করে দিয়ে ব্যাগে চলে আসবা। ব্যাগে চলে এসে তোমরা কিন্তু তোমাদের ফোনটা পাওয়ার বাটনে ক্লিক করে দেওয়ার পর আবার ফোনটা যখন হাতে নিবা তখন কিন্তু তোমাদের ফোনটা অটোমেটিক লাইট জ্বলে উঠবে। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবা। তো অবশ্যই যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবা।